হাতে ক্যান, দুধ নিতে যাচ্ছি। আর এই যে এই একজন আর এই একজন আমার সাথে দুধ নিতে এসছে। চলো দুধটা নিয়ে তারপর কথা বলছি। কে যাবে, তুই যাবি না আমি যাব? হ্যাঁ যা তাহলে, তোরা যা। আমি গেছি দুধ আনতে, তাহলে তিনজন মিলে দুধ আনতে যাওয়ার কি দরকার তোমরাই বলো। তাহলে ওরা তো গিয়ে নিয়ে আসতে পারে বলো তো দুধটা। সকালবেলা কাজের চাপে যেতে পারিনি, তো এখন গেলাম দুধ আনতে। আর আমার সাথে পেছন পেছন এই দুটো মিলে, মানে যেখানে দুধ আনতে যায় তারাও হচ্ছে মানে বুঝে গেছে, বিড়াল দেখলেই বলছে যে Riyanka তোমার তো চলে এসছে বডিগার্ড। আমি বলছি হ্যাঁ, আর বলো না কি, মানে যখনই আমি বেরোবো দোকান পর্যন্ত তো যেতে পারে না, দোকানে যখন যাব ওই তালতলা পর্যন্ত যাবে, আর এই দুধ যখন আনতে যাব ব্যাস এই পুরো আমার সাথে সাথে পুরো দুধের বাড়ি যাবে, গিয়ে ওখানে বসবে, আমি দুধ নেব, তারপর আসবে। ওরে বাবা, এখন এইদিকে এবার দৌড়াদৌড়ি, কি আনন্দ পায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একদম বিকেলবেলা থেকে ব্লগ শুরু করলাম। ভাবিনি যে আজকে ব্লগ করব, কারণ সকাল থেকে না মানে কাজ ছিল কিছু, সেই সমস্ত কাজকর্ম করছিলাম আর মানে সময় করে উঠতে পারিনি। ওই জন্য ভাবলাম যে চলো পরে যদি ব্লগ শুরু করতে পারি করবো, আর নাহলে আজকের দিনটা ছুটি নিয়ে নেব। আজকে আমাদের নিমন্ত্রণ আছে সন্ধেবেলায়, মানে রাতের। আর আমার বর ঘরে রয়েছে, আমি দরজা দিয়ে চলে গেছিলাম। কি করব, ঘরে রয়েছে, বেরোবে তো না এখন, ওই জন্য আমি দরজাটা ইয়ে দিয়েই গেছিলাম। কি গো দেখো পুরো আমার সাথে গেল, গিয়ে ওদের বাড়ি গেল, দুধ নিলাম, ওখানে বসে থাকলো, এই যে আবার আসলো। তা আমি বলছি দুধের ক্যানটা তোরাই নিয়ে যাবি, আমাকে কেন ফালতু আসতে হয় যেতে হয় বলো তো, আমার খাটনি। আবার শুনছে, এই দেখো এই দেখো শুনছে। কি রে বাবা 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 বাবা, থাক দুধটা সন্ধেবেলায় জ্বালাবো, এখন একটুখানি এডিট নিয়ে বসবো, তারপর হচ্ছে এডিটের একটুখানি কাজ আছে। বাবা এখানটা কেমন করছে, শ্যাম্পু করেছি আজকে, এখানটা সুরসুর সুরসুর করছে, মানে এই যে আমার এই জায়গাটা অ্যালার্জি হয় না, এই সিঁদুর দেখো একটুখানি পরেছি কিন্তু কেমন সুরসুর সুরসুর করছে, মানে চুলকাতে ইচ্ছে করছে কিন্তু চুলকাবো না। তো এখন একটুখানি এডিটের কাজ রয়েছে, সেই এডিটের কাজটা কমপ্লিট করব, করে নিয়ে যাব হচ্ছে ওই আমাদের পাড়ায় একটা বৌদি আছে না, যার কাছ থেকে আমি টুকটাক জামা কাপড় কিনি, ওই বৌদির বাড়িতে যাব। দেখি কি আনা যায়, চলো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকক্ষণ পর, প্রায় ঘন্টা 2-2.5 পর আসলাম। যাই হোক, এডিটের কাজটা বাকি ছিল গো, সেই করতে গিয়ে মানে কপিরাইট এসে গেছিলো, এবার সেই কপিরাইট ঠিক করতে গিয়ে আমাকে আবার পুনরায় এডিট করে আপলোড দিতে হলো। তো আমার এত দেরি হয় না, তোমরা জানো আমি এখন থেকে কি আগে থেকে কয়েকদিন ধরেই এই 5:30 থেকে 6টার মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আজকে এতটাই লেট হয়ে গেল। যাই হোক, এখনই আমি ভিডিওটাকে পাবলিশ করলাম, করে নিয়ে এই তোমাদের সামনে আসলাম। নিমন্ত্রণ বাড়ি যাব, কখন যাব, কি করব, যাই হোক তোমাদের সাথে শেয়ার করি কি আনলাম। তোমাদের দেখাইনি, তোমাদের বললাম না ওই যে ইয়েতে যাব, যে ওই বৌদির বাড়িতে যাব, তো বৌদির বাড়ির থেকে নিয়ে আসলাম হচ্ছে, বললাম সোয়েটার মানে দেখলাম, তো ভাবলাম যে না থাক সোয়েটার নেব না, কারণ সোয়েটার অনেকেই দিচ্ছে দেখলাম। আমি ভাবলাম না একটা জামা প্যান্ট দিই, ভাল লাগছে না দেখো কালারটা খুব সুন্দর লাগছে, হ্যাঁ সোভার কালার লাগছে।
হুম, খুব সুন্দর সফট।
এ দেখো লাল কালারের এই গেঞ্জিটা, আর তার সাথে প্যান্টটা বেশি ভালো লাগছে আমার, ইয়েলো কালারের এই যে 3/4 প্যান্ট, আর একদম সফট। বাচ্চাদের তোমরা তো জানোই বাচ্চাদের সবসময় একদম সফট জিনিসটা বেশি ভালো লাগে, একদম কটন জিন্স বলে এটাকে, আর একদম সফট। তো এই হচ্ছে প্যান্টটা, আর তার সাথে এই গেঞ্জিটা কেমন লাগছে অবশ্যই জানিও, এই যা কেমন লাগছে জানিও। আর আর একটা জিনিস নেওয়া হয়েছে, এটা হচ্ছে গিফটে যাবে, ওই যেখানে আমাদের নিমন্ত্রণ আছে সেখানে দেবো। আর আমার বরের জন্য এই যে দুটো দিয়েছে, তো এবার আমি ভেবেছি হয়তো একটার মধ্যেই আছে, তো বললো না একটার মধ্যে গেঞ্জিটা রয়েছে আর একটার মধ্যে প্যান্টটা রয়েছে। এই যে এই দুটো হচ্ছে লাক্সের বডি উমার।
বডি।
হ্যাঁ, তো ওর যেটা ছিল না ওটা আমার বাবা এনে দিয়েছিল শিলিগুড়ি থেকে, অনেক দিন পরলো জানো তো। তো তারপর ওটা তো রয়েছে, ওটা কাজে টাজে গেলে পরতে পারবে। তো আরও একটা কিনে রাখলাম, কারণ ওইটা ধরো যেদিন ধোবো তখন এটা পরতে পারবে, বা বাইরেও যদি যায় তখন ভেতরে এগুলো পরতে পারবে। এখন যেহেতু ঠান্ডা কাল, আর এগুলো পরলে না ভীষণ ওম হয়। তো এই যে এই দুটো, দুটো মানে কি এই প্যান্ট আর গেঞ্জি দিয়ে সেট রয়েছে, তো এই দুটো ওর জন্য নিয়ে আসা হয়েছে। তো চলো এবার একটু রেডি হই। আর হ্যাঁ বলে রাখি, সন্ধ্যেবেলায় এসেছিলো আমার ননদ, তো তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি। আমি খুব খুশি হয়েছি, মানে বিয়ের পর প্রথম আসলো, শাশুড়িকে নিয়ে এসেছিল, আমার কাকিমা এসেছিল। ননদ বলতে আমি তোমাদের বলি যে আমি তোমাদের বলতাম না, আমার এক কাকার কি বলে মেয়ে, যার বিয়েতে আমি গেছিলাম, যার মেয়ের অন্নপ্রাশনে গেছিলাম, তো সেই ননদ হাজব্যান্ডকে নিয়ে এসেছিলো। খুব খুশি হয়েছি আমি, আমার খুব ভালো লেগেছে। অনেক দিন ধরেই বলতাম যে আসার জন্য, তো ওদেরও নিমন্ত্রণ আছে, আমরা যেখানে যাব সেখানে নিমন্ত্রণ আছে, তো সেখানে যাবে মানে সেখানে এসছে, তো তার মধ্যে আমার সাথে দেখা করে গেল, যেহেতু একই পাড়ার মধ্যে। আর আমি যখন নিমন্ত্রণ বাড়িতে যাব ওখানে দেখবো, তখন তো আমি রাগারাগি করবো যে হ্যাঁ আমার বাড়ি গেলে না, ওই জন্য আমার সাথে একটু দেখা করে গেল। তো বেশ ভালো লাগলো, একটু চা করে দিলাম। যাই হোক চলো এবার একটু রেডি হই। হ্যাঁ রেডি হয়ে যাই, কারণ ঠান্ডার দিন তো বোঝোই, মানে তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো। তাও তো 7:30 বেজে গেল, যেতে যেতে তো 8টা হবে, রেডি হবো, তারপর তো শাড়ি পরবো। চলো তাহলে একদম রেডি হই, তারপর আসি।
কি গো, রেডি হলো?
হ্যাঁ একদম।
সে তো 1 মিনিট বলে 2 ঘন্টা 10-15 মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত তোমার রেডির মানে কোনো নামগন্ধ পাচ্ছি না।
না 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 না, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো সিম্পল সাজ, এই তো বাবা।
বাবা বাবা বাবা, মানে 1 মিনিট, এই সিম্পল সাজতে যদি 2 ঘন্টা লাগে।
তুমি বোঝো না, শাড়ি পরতে একটু সময় লাগে নাকি?
আমাকে দেখো,
এই দেখো, এই দেখো, এই দেখো,
5 মিনিট সময় নিয়েছি, 5 মিনিট।
দারুণ লাগছে।
আর সিম্পল মানে এই যে ধরতক্ত মার্বেল সাজ, তাই যদি 2 ঘন্টা লাগাও তুমি, তাহলে ভালো করে সাজতে গেলে তুমি কতক্ষণ লাগাবো?
না বলে বাবালে।
চলো
তো চলো, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে গিফট নিয়ে নিয়েছি, জানি না ওখানে গিয়ে কতদূর কি ব্লগ শেয়ার করতে পারবো, কারণ আমার লোক দেখলে না, মানে এত বছরের কি বলবো জার্নি আমার ইউটিউবে, কিন্তু এখনো পর্যন্ত মানুষের সামনে ভিডিও করতে গেলে লজ্জা লাগে, সবাই কেমন করে তাকায়। চলো চলো।
চলো চলো,
জন্মদিন বাড়িতে আসতে না আসতেই তোমাদের একটা জিনিস দেখাই। দেখো, যার বার্থডে সে কত সুন্দর খেলা করছে বেলুন নিয়ে, দেখেছো? ওদেরই তো আনন্দ, তাই না? তো দেখো শেরওয়ানি পরেছে যে, তারই কিন্তু জন্মদিন। আমি এক ঝলক দেখিয়ে দিলাম, কারণ যে চেয়ারটা করেছিল সেই জায়গায় আর ওকে তোমরা দেখতে পাবে না, তবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর করে সাজিয়েছে দেখো তো, কিন্তু ও আর ওখানে কোথায় বসবে, ও তো খেলাধুলা করে বেড়াচ্ছে। আর একদম সন্ধেবেলাতেই না কেক কাটিংটাও হয়ে গেছে। তো আমরা তো অনেকটাই পরে এসেছি, আমরা 8টার দিকে এসেছি। তো দেখো কত ভালো লাগছে, অনেক লোকজন এসছে। আর এইটা হচ্ছে দাদা, মানে যার বার্থডে তার বাবা আর ঠাকুমা ছিল সামনে। তো এই যে আমি এখন গিফট দিলাম বৌদির হাতে, আর এখন একটুখানি দাঁড়িয়ে কথা বলছি। দাদা বলছে দেরি করলে কেন, তাড়াতাড়ি কেন আসলে না। তো এই তো ব্যাপার, এখানে কেক দিয়েছে, কেকটা খেয়ে এখন আমরা বসে রয়েছি। অবশ্য এখন আমরা কিন্তু ওয়েটিং লিস্টে রয়েছি, কারণ প্রচুর ভিড়, জানোই তো এখন সব জায়গায় লাইন দিতে হয়। তো সেই সিট বুক করেই বসে রয়েছি, আর কি করব, প্রচুর গান চলছে, গানের আওয়াজে কথা বলতে পারিনি, তাই একটুখানি ভিডিও শেয়ার করা। তো স্টল করেছিল কফি আর চিকেন পকোড়া। তো আমার বর বললো যে না, খেতে হবে না কফি, কফি খাওয়া এখন তোমার দরকার নেই, তো তার জন্যে কফিটা খেলামই না। তো এখানে দেখো কত লোকজন দেখতেই পাচ্ছ। প্রীতমের শুভ জন্মদিন, 5 বছরের জন্মদিন ছিল। আর তোমাদের মেনুটাও দেখিয়ে দিলাম, কারণ ওই খেতে খেতে ভিডিও করতে ভীষণ সমস্যা, আর মানে অনেকে তাকিয়েও থাকে, তো ভীষণ বাজে লাগে। তো ভাবলাম চলো মেনু কার্ডটাই তোমাদের দেখিয়ে দিই। অবশেষে জায়গা পেয়েছি, আর এখন হচ্ছে বসেছি, আর এই যে প্লেট দিয়ে গেল।
খাবার নেই, খাবার আসবে তো,
খাবার আসছে, খাবার আসছে। অনেকক্ষণ বসেছিলাম। তো তারপর এই যে এখন তো যেখানেই যাও না কেন জায়গা বলে রাখতে হয়, লাইন রাখতে হয়।
লাইন।
আমরা একদম সামনের দিকেই বসেছি, বুঝলে? চলো খাওয়া দাওয়া করে নিই। আর মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিয়েছি, জানি না কতটা কথা শুনতে পারবে কি পারবে না। যাই হোক চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে, রাত অনেক হয়ে গেল না। কেমন লাগছে না নাইটির ওপর লিপস্টিক? আসলে মুখটা এখনো ধুতে বাইরে বেরোয়নি, সবে ড্রেসটা চেঞ্জ করে এই বসলাম, একটু বসি তারপর হাত মুখ ধোবো। আর মাথা যন্ত্রণা করছে, দুপুরবেলায় করছিল, তারপর হচ্ছে কমে গেছিলো, কিন্তু এই ভিড়, তার মধ্যে হচ্ছে গান চলছে, বক্স বাজছে না, এত মাথা যন্ত্রণা শুরু হয়েছে, তার মধ্যে ওয়েটিং ছিলাম, ওয়েটিংয়ে। যাই হোক, আজকে ছোট ভিডিও হলো, কেমন লাগলো জানিও। আসলে সকাল থেকে ব্লগ বানাতে পারিনি, তো তাই জন্য ভাবলাম যে চলো বিকেলবেলায় তো এরম একটা অনুষ্ঠান বাড়িতে যাবোই, তো ছোট একটা ব্লগ নয় তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যার বার্থডে ছিল সে তো এদিক ওদিক সেদিক দৌড়াদৌড়ি, এটাই তো হয় তাই না বাচ্চাদের ক্ষেত্রে। যাই হোক চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। Bye bye.